বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢেঁড়স রান্নার কাজে। আমি এই ঢেঁড়সটা নিয়েছি, এটা আমি আজকে ভর্তা করব। ঢেঁড়স ভর্তা অনেক অনেক মজা লাগে। যদি সকালবেলা গরম ভাতের সঙ্গে ঢেঁড়স ভর্তা হয় তাহলে কথা নিয়ে আমি এইটুকু পরিমাণ নিয়েছি। এখানে ওটা পানি দিয়ে সিদ্ধ উঠাই দিয়েছি। আমি পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নেব ভর্তার জন্য। ভর্তাতে তো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ তো লাগবেই। আমার সিদ্ধটা কমপ্লিট। এগুলো আমি বোটা ছাড়িয়ে নেব এবং ছোট ছোট টুকরা করব। আর যদি এইরকম আমি ভর্তা করি তাহলে এটা একদম লম্বা লম্বা হবে, দড়ির মতো লাগবে, খেতেও ডিস্টার্ব হবে। ছোট করলে খেতে অনেক সুবিধা হবে এবং অনায়াসে খাওয়া যাবে, অনেক অনেক ভালো লাগবে। আর কচি হলে, কচিও না, মিডিয়াম আজকে ঢেঁড়সটা। আর কচি হলে এরকমটা লাগবে না, একবারেই ওগুলো গলে মি হয়ে যেত। এটা আমার হ্যাঁ মিডিয়াম, ওই জন্য আমার কেটে নেওয়া লাগবে। কেটে না নিলে লম্বা লম্বা দেখতেও খারাপ লাগবে, খেতেও এক ধরনের কেমন একটা লাগবে। কিন্তু এটার ভর্তা যে এত মজা, এত টেস্টি, অনেক অনেক, মানে জিভে পানি চলে আসছে আমার এই ভর্তাটা করতে করতে, এতটা ভালো লাগে। মানে এইরকম কাঁচাই খাই, মরিচ ভর্তা আর পেঁয়াজ হলে তো আরও মজা। কিন্তু এটা এমন সিদ্ধটা যে এত সুন্দর হয়েছে যে এরকম সুন্দর, দেখেন হাত দিয়ে ধরতেই পারছি না, কাটতেই পারছি না, এটা নরম হয়ে যাচ্ছে এবং গলে যাওয়ার মতো হয়েছে। আমি প্রত্যেকটা এরকম করে ছোট ছোট করে কেটে নিলাম। এবার পেঁয়াজ দিলাম, শুকনো মরিচ ডলে নিয়েছি। এবার ভালোভাবে মাখবো। যত ভালোভাবে মাখবেন, এটা অনেকেই বলে যে এটা ভর্তা করলে ল্যাংপা হয় বা খেতে তো মজা হয়। একবার যদি কেউ না খেয়ে থাকেন, একবার এরকম করে ভর্তা করে খেয়ে দেখেন, অনেক অনেক ভালো লাগে এবং অনেক অনেক টেস্টি এবং অনেক অনেক স্বাদ, অনেক অনেক লোভনীয় একটা খাবার। আর সকালবেলা যদি এরকম ভর্তা ছানা ভাত হয় তো কথাই নেই, সব অনেক অনেক ভালো লাগে। আমার বাচ্চারাও খুব পছন্দ করে এই ঢেঁড়স ভর্তা, কারণ একটু ভাতটা খুব তাড়াতাড়ি খেতে পারে এবং অতি সহজেই সময় লাগে না। কারণ আমার বাচ্চারা টিভি দেখতে দেখতে খায় এবং অনেক সময় লাগায়। এইটা করলে আমার একদম কাজের কোনো ঝামেলা হয় না, দ্রুত খাওয়া শেষ হয় এবং আমিও অনেক কাজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং ভালো লাগে। সরিষার তেলটা অ্যাড করলাম। সরিষার তেল না দিলে ভর্তা তো অসম্পূর্ণই থাকে, ভালো লাগে না। সরিষার তেল দিয়ে আবার একটু ভালোভাবে মাখাবো। দেন মাখাতেই দেখেন কতটা টেস্ট আর কতটা স্বাদ লাগবে এরকম ভর্তা। আর অনেকে অনেক জায়গায় এরকম দেখবেন যে অনেক প্রবাসে বা বিদেশে যারা আছে তারা এইটা ভর্তা তো করবে না, এটা খালি সিদ্ধ করে খাবে। এটাতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, ক্যালসিয়াম, যাদের সব বয়সে দের জন্য অনেক অনেক উপকারী, অনেক অনেক ভালো লাগে, অনেক অনেক টেস্টি লাগে, অনেক অনেক মজা লাগে। অসাধারণ একটা ভর্তা। আর ভর্তা করতে করতে অনেক কিছু মনে হলো যে কখন আমি খাবার নেব, কখন আমি খাবো, আর কখন আমার পেটে ঢুকবে এই মজাদার ঢেঁড়স ভর্তা। অনেক অনেক লোভনীয় এবং অনেক অনেক ভালো লাগে, অসাধারণ একটা রান্না। আমার মাখানো প্রায় প্রায় কমপ্লিট। এবার লবণ কেমন ঠিক হয়েছে এটা একটু চেক করে দেখব। তাহলে দেখেন এটার চেহারা আর কালারটা কত সুন্দর, বিচিগুলো একদম নরম, একদম নরম, মোমের মতো, মুখে দিলেই গলে যাবে, একদম সুন্দর হয়েছে। আমি বেশি ডলিনি, কারণ সবগুলো ছাড়া ছাড়া হইলে আরও ল্যালপার মতো হবে, কিন্তু এরকম হলে অনেক অনেক ভালো লাগবে এবং খেতেও টেস্ট। আমি ভাতের উপর নিয়ে নিয়েছি, এই যে দেখেন অসাধারণ। আমি এখন ভাতটা খাবো। অনেক অনেক মজার একটা রেসিপি ভর্তা। আল্লাহ হাফেজ।